আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব ভেটকি মাছ দিয়ে হেলেঞ্চা শাক। প্রথমে তেল দিয়ে নিলাম, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল। তেলের পরিমাণটা একটু বেশি দেব, যত তিতো শাক একটু তিতো কম লাগবে তেল বেশি দিলে। জাল পেঁয়াজ ভালো করে নেড়ে নিয়েছি, বাকি মশলা দিয়ে দেব। 1 চামচ রসুন বাটা দিয়ে দেব, 1 চামচ জিরা বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দেব। মশলা পানিতে জাল উঠে গেছে, মাছ দিয়ে দিব। মাছ ভালো করে কষিয়ে নিয়েছি, তুলে নিব। মাছ কষানো মশলার ভিতরে পানি দিয়ে দিব। মশলা পানিতে জাল উঠে গেছে, হেলেঞ্চা শাক আলু দিয়ে দেব। আলু অবশ্যই দেবেন, তিতোটা কম লাগবে। ঢেকে রেখেছিলাম, তুলে নিব। এবার কষানো মাছ দিয়ে দেব। মিনিট ঢেকে দিব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। ভেটকি মাছ দিয়ে হেলেঞ্চা শাকের তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ফেসবুকেতে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবেতে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।